আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোবেল নোবেল ম্যান, ওনাকে আমরা মূলত সারেগামাপা ওই অনুষ্ঠানের পর থেকেই চিনি। মূলত উনি একজন বাংলাদেশি সিঙ্গার। উনি কিছুদিন আগে রিসেন্টলি একটা আকাম করে বসছে, তারপর ওনাকে মানে বর্তমানে আইনি হাজতে আছে। মূলত এই মুহূর্তে ওনার শিক্ষা দীক্ষা, ওনার জীবন নিয়ে মানুষ কথা বলছে। আমি এ পর্যন্ত এই কথা বহুবার মিল পেয়েছি যে যার মধ্যে আল্লাহর ভয় নেই, প্রকৃত অর্থে যার মধ্যে আল্লাহর ভয় নেই, তার দ্বারা যা ইচ্ছা তাই হতে পারে। এইটা অসম্ভব কিছু নয় বলে আমি মনে করছি। এ পর্যন্ত এ কথা আমি বহুবার মিলিয়ে দেখেছি, তারপরে আপনাদের সামনে বলার মতো মানে যৌক্তিক বলে আমি মনে করছি। দেখুন, নোবেলম্যান যে আকামটা করেছে সেটা আপনি আমি আমরা সবাই জানি, নিউজের থ্রুতে আমরা সবাই দেখে ফেলেছি যে উনি মূলত একটা মেয়ের সাথে ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এখন যেহেতু ইউটিউবে অনেকগুলো রুলস রয়েছে, অনেকগুলো গাইডলাইন্স রয়েছে, সো আমরা কখনোই তাদের এই গাইডলাইন্স ব্রেক করে তারপর আপনাদের সামনে সংবাদ পৌঁছাতে পারছি না। এটা মানে এখন ওই আগের মতো এইরকম ঠাস ঠাস সরাসরি কথা বলা সম্ভব না। তো আশা করছি বুঝতে পেরেছেন। সো এখন আপনারা এই ইয়ের পিছনে কাকে দায়ী করবেন? একজন শিল্পী, একজন সঙ্গীত শিল্পী, সে কিন্তু একজন সাধারণ মানুষ নয়। আপনি আমি আমাদের থেকেও সে একটু উচ্চ লেভেলের। I hope এখানে যেহেতু তাদেরকে উচ্চ লেভেলের সম্মান আমি দিতে চাচ্ছি, তাহলে অবশ্যই আমি মুসলিম হিসাবে এখানে হালাল হারামকেও আমার নিশ্চয় প্রাধান্য দিতে হবে। এখন যদি আমি বলি যে সে দেশের অনেক বড় একটা গায়ক, তার জন্য বিচার আলাদা, নিম্ন শ্রেণীর মানুষ, রাস্তার রিক্সা চালক, ভ্যান চালক, তাদের জন্য বিচার আলাদা, মোটেও না। বিচার সবার জন্য এক। আল্লাহ তাআলা ন্যায় বিচারককে পছন্দ করেন, আল্লাহ তাআলা নিজেও ন্যায় বিচারক। সো বিচার এক একজনের ক্ষেত্রে এক এক রকম করা যাবে না। আমরা সকলেই জানি জেনার শাস্তি কি। সো সে জেনার শাস্তি সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছি না, কারণ বিগত ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করেছি। সো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। সো সব সময় জেনা থেকে দূরে থাকবেন, অন্যায়কে অন্যায় বলবেন, ন্যায়কে ন্যায় বলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।